ঠাকুর আনতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা, তিনজনের মৃত্যু, আহত তিনজন। ঘটনা হুগলির পোলবার অনন্তপুরে। চন্দননগর পটুয়াপাড়া থেকে ঠাকুর আনতে গিয়েছিল পোলবার শঙ্করবাটি গ্রামের বারোয়ারির সদস্যরা। শঙ্করবাটি হাই স্কুলে দুর্গাপুজো হয়। জানা গেছে, ঠাকুরের গাড়ি গ্রামে পৌঁছে গেলেও পিছনে থাকা চার চাকা গাড়িটি তখনও যায়নি। সেই গাড়িতে চালক সহ ছয়জন ছিলেন। পুজো কমিটির এক সদস্য জানান, অনেক দেরি হচ্ছে, তখনও চার চাকা গাড়ি কেন ফিরছে না দেখে ওই গাড়িতে থাকা একজনকে ফোন করা হয়। পুলিশ ফোন ধরে এবং জানায় যে দুর্ঘটনা হয়েছে। কমিটির সদস্যরা সেখানে পৌঁছয়, তাদের উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভারব্রিজ থেকে নামার সময় রাস্তার পাশে থাকা ইটের পাঁজায় সজোরে ধাক্কা মারে চারচাকা গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। চারজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। সেখানে একজনের মৃত্যু হয়, একজনকে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়, বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। মৃতদের নাম ভাস্কর দেবধারা, বয়স 29, বাড়ি সুগন্ধার শঙ্করবাটি, প্রীতম চক্রবর্তী, বয়স 30, স্বপন দে, বয়স 40, চন্দননগর কাঁটাপুকুর। দুর্ঘটনার খবর পেয়ে প্রথমেই চন্দননগর থানার পুলিশ রস্থলে পৌঁছয়, তারপরে পরবা থানার পুলিশ সেখানে যায়। যার জমির সামনে ইটের পাজা ছিল, তিনি বলেন, প্রচণ্ড গতিতে গাড়িটি এসে ধাক্কা মারে। গাড়িতে মদের বোতল পাওয়া গেছে, সম্ভবত তারা মদ্যপান করছিল। মৃতদেহ ময়না তদন্ত হবে আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনায় শোকের ছায়া শঙ্করবাটি গ্রামে। হুগলির পোলবা থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
নমস্কার, সকলকে জানাই শারদীয়া পুজোর, দুর্গা পুজোর উপলক্ষে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। পুজোর দিনগুলো সকলের ভালোভাবে কাটুক এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
ঘটনা ঘটেছে আমাদের কালকে শঙ্করবাটির দুর্গাপুজোর কমিটির মানে ঠাকুর আনতে গিয়েছিল কুমোরপাড়াতে। কুমোরপাড়া থেকে যখন ঠাকুর নিয়ে আমাদের আগে মোটামুটি চলে এসেছি, আরও যে ছটা ছেলে ছিল ওরা একটা গাড়ি করে চার চাকা নিয়ে ওরা আসছিল। আর ওই যখন ঠাকুর নিয়ে আমাদের এখানে চলে এসছে তখন দেখা যাচ্ছে ওরা আসেনি। তখন আমাদের এইখান থেকে ফোন করে যে ছেলেগুলো গেল কোথায়, ওদের কাছে ফোন করে। ফোনেতে তখন এক পুলিশ অফিসার ধরে। পুলিশ অফিসার বলল যে হ্যাঁ, এখানে একটা এরকম দুর্ঘটনা ঘটে গেছে, তোমরা, ওরা ভিডিও কল করে পাঠিয়েছে। বলে, তোমরা একে চেনো? বলে, হ্যাঁ, আমাদের পাড়ারই ছেলে। তখন এরা 407 নিয়ে যায় ওখানে। গিয়ে দেখে, মানে গাড়ি থেকে তখনও পুলিশ বার করেনি।
না, চারটেকে বার করে ফেলেছে।
চারটেকে বার করেছে, তার মধ্যে দুটো স্পট, আর দুটোকে বার করতে পারেনি। তবে এরা গিয়ে বারটার করেছে, করে তারপর হসপিটাল নিয়ে গেছে। স্পট ডেড হয়েছে দুটো, আর একটা চুইরই নিয়ে গিয়ে ওকে ট্রিটমেন্ট করতে করতে ও মারা গেছে। আর একজন ওখানকার মধ্যে ওই তিনজন আর বেঁচে থাকে, তার মধ্যে একজনকে পিজিতে পাঠিয়েছে, আর দুজন চুইরো।
শারদীয়ার দীপাবলি, জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজোর, ছট পুজোর সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি।
মায়ের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুন, হুগলি জেলার মানুষ, বাংলার মানুষ সবাই সুস্থ থাকুক, সারা বছর ভালো কাটুক। রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সুস্থ থাকুক, মা যেন তাদের কাজের আরও প্রেরণা দেয়, এইটুকুই আজকে বলব।
এই বিল্ডিংটার পেছনের জমিটা আমার। গতকাল বিকালবেলা আমি এসেছিলাম জমিতে, হ্যাঁ, তো ওই যে লাটটা দেখছেন, ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল। হ্যাঁ, তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে, হ্যাঁ, একদম ইদিকোনাকে তো যাচ্ছে তাই করে দিয়েছে, যাকে সে যাকে। হ্যাঁ, কিন্তু ওই ওখানে তিনজন ছেলে, খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে, একজন একদম পুরো আহত অবস্থায়, সংকটজনক। হ্যাঁ, এবং আরও দু তিনজন যে রয়েছে, মোট ছজন ছিল। ছজনের মধ্যে তিনজন স্পট ডেড, একজন মানে লড়াই করছে।
কোথাকার ছেলে ছিল?
আমাদের শঙ্করবাটি।
নমস্কার, আমি শেখ মিনহাজ আহমেদ, আরামবাগ পঞ্চায়েত সমিতির খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ। আরামবাগের সকল মানুষকে শারদীয় শুভেচ্ছা তথা পশ্চিমবঙ্গের মানুষকে শারদীয় শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, দুর্গাপুজোয় সকলে একসাথে উৎসব পালন করবেন। আমার নেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বলেন ধর্ম যার যার, উৎসব সবার, তাই উৎসব সকলে মিলে একসাথে আমরা পালন করব। নমস্কার।